নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE BENGALI-তে। এসএলএসটি পরীক্ষায় যে সাহিত্যের ইতিহাস গ্রামার কথা বলা আছে সেখানেরই কিছু অংশ আমি আগের দিন আলোচনা করেছি। আজকে আলোচনা করব সাহিত্য প্রকরণের সেই বাকি অংশগুলো। তো আজকে শুরু করব কমেডি থেকে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। কমেডি কাকে বলে? কমেডিকে বলা হয় মিলনান্তক নাটক। সাধারণভাবে কমেডি বলতে বুঝি যে নাটক চরিত্র এবং ঘটনাসজ্জা একরকম থাকে, যাতে নাটক দেখে আমরা আনন্দ পেতে পারি এবং নাটকের অন্তে মিলন থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মধুসূদনের একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোগ, দীনবন্ধু মিত্রের জামাই বারিক, রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা ও অমৃতলাল বসুর কৃপণের ধন। কমেডি কয় প্রকার ও কি কি? কমেডি চার প্রকার: romantic comedy, comedy of manners, satiric comedy ও প্রহসন বা ফার্স। প্রহসন কাকে বলে উদাহরণ সহযোগে ব্যাখ্যা করবো এবার আমরা। প্রহসন হলো এমন এক ধরনের কমেডি যাতে সহজ স্বতঃস্ফূর্ত হাস্য প্রবল হয়ে ওঠে। হাস্যরসের মধ্যে দিয়ে চরিত্রের অসঙ্গতিগুলিকে নাট্যকার পাঠকের সামনে তুলে ধরেন। মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোগ, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী এর আদর্শ উদাহরণ। মেলোড্রামা বলতে কি বোঝায় উদাহরণ সহযোগে ব্যাখ্যা। নাটকীয় ত্রুটি বোঝাতে মেলোড্রামা কথাটি প্রযোজ্য। অতি নাটক বা মেলোড্রামায় নাটকীয় ঘটনা ঘটতে থাকে একের পর এক অনেকটা অবিশ্বাস্যভাবে। এই প্রসঙ্গে একটি আদর্শ উদাহরণ হলো দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের শেষ অংশটি একের পর এক মৃত্যুতে মেলোড্রামা হয়ে গেছে। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের শেষেও মেলোড্রামা সৃষ্টি হয়েছে। একাঙ্ক নাটক বলতে আমরা কি বুঝে থাকি? একাঙ্ক নাটক হলো এক দৃশ্যে অভিনয়যোগ্য, দ্রুত সংগঠিত, বাহুল্য বর্জিত এমন এক ধরনের নাটক যার প্রধান বৈশিষ্ট্য তীব্র একমুখীনতা। বাংলা একাঙ্ক নাটকের স্রষ্টাকে কয়েকটি একাঙ্ক নাটকের নাম উল্লেখ করুন। বাংলা একাঙ্ক নাটকের স্রষ্টা হিসাবে মনে করা হয় মন্মথ রায়কে। কয়েকটি একান্ন একাঙ্ক নাটক হলো মন্মথ রায়ের চাঁদ সদাগর, মুক্তির ডাক, রাজপুরী কারাগার, বনফুলের শিক কাবাব, বিধায়ক ভট্টাচার্যের তাহার নামটি রঞ্জনা। পৌরাণিক নাটক কাকে বলা হয়ে থাকে? কোনো দেশের ধর্মজীবনের সঙ্গে জড়িত প্রাচীন পৌরাণিক কাহিনী নিয়ে পৌরাণিক নাটক রচিত হয়। নাট্যকার ভক্তিরসের সঙ্গে মানব রসের মিশ্রণ ঘটিয়ে দিলেও পৌরাণিক নাটক মূলত ভক্তিরসের। নাট্যকারের দক্ষতায় পৌরাণিক নাটকের সমকালীন জীবন চেতনা ফুটে ওঠে। কয়েকটি পৌরাণিক নাটকের উদাহরণ: গিরিশচন্দ্র ঘোষের জনা, রূপ সনাতন, দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা, পাষাণী, ভীষ্ম। ঐতিহাসিক নাটক কাকে বলে? কোনো বিশেষ ঐতিহাসিক যুগের ইতিহাসের ঘটনা নিয়ে নাট্যকার ঐতিহাসিক নাটক রচনা করেন। নাট্যকার কল্পনার দৃষ্টিতে ইতিহাসের শূন্যস্থান পূরণ করতে পারেন, অর্থাৎ ইতিহাস ও ব্যক্তি মানুষ নাট্যকারের হৃদয়ে সমন্বিত হয়ে নাট্যরস সৃষ্টি করে ঐতিহাসিক নাটকে। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাট্যকারকে তার কয়েকটি ঐতিহাসিক নাটকের উদাহরণ এবার আমরা দেব। বাংলা সাহিত্যের ঐতিহাসিক নাটকের শ্রেষ্ঠ নাট্যকার হলেন দ্বিজেন্দ্রলাল রায়। তার কয়েকটি ঐতিহাসিক নাটক হলো শাহজাহান, নূরজাহান, মেবার পতন। আরও আমরা উদাহরণ দিতে পারি, চাইলে অবশ্যই লিখতে পারেন। সামাজিক নাটক কাকে বলে? ইতিহাস ও পুরাণ রাজ্যের বাইরে মানুষের সামাজিক জীবন, তাদের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা প্রভৃতি ঘটনাকে কেন্দ্র করে যে নাটক লেখা হয় তাকে বলা হয়ে থাকে সামাজিক নাটক। যেমন গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল হারানিধি, দ্বিজেন্দ্রলাল রায়ের পরপারে বঙ্গনারী। রূপক নাটক কাকে বলা হয়? উদাহরণ সহযোগে এবার আমরা জেনে নেব। রূপক বলতে আমরা বুঝি সেই ঘটনা যার মধ্যে দুটি সমান্তরাল অর্থ থাকে। রূপক নাটকে রূপকের বা মূর্তিস্বরূপের মধ্যে তার রূপকথা বা তত্ত্বনীতি ইত্যাদিকে সুস্পষ্ট ও প্রত্যক্ষ রূপে ফুটে উঠতে দেখা যায়। উদাহরণ রবীন্দ্রনাথের অচলায়তন ও মুক্তধারা। এগুলি খুবই আদর্শ উদাহরণ, তাই একটু মনে রাখার চেষ্টা করুন। সাংকেতিক নাটক কাকে বলে? উদাহরণ সহযোগে এবার আমরা জেনে নেব। সাংকেতিক নাটকে কবিত্বপূর্ণ ভাষায় ব্যঞ্জনার নানা সূক্ষ্ম আভাসে ইঙ্গিতে গোধূলির মতো ঈষৎ অন্ধকারে মিলিত বিচিত্র পরিবেশ বা আবহে বস্তুস্বরূপের মধ্যে দিয়ে অতীন্দ্রিয় জগতের সত্য আভাসিত হয়, যার উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও ডাকঘর। আঞ্চলিক উপন্যাস কাকে বলে? উদাহরণ, যে উপন্যাসে একটি বিশেষ অঞ্চলের মানুষের জীবন, আচার ব্যবহার, রীতিনীতি, সংস্কার, বিশ্বাস প্রভৃতি আঞ্চলিক স্থানীয় বৈশিষ্ট্য রূপায়িত হয় তাকে বলা হয় আঞ্চলিক উপন্যাস। এই প্রসঙ্গে আমি আপনাদের সাথে বেশ কয়েকটি আঞ্চলিক উপন্যাস ও তার রচয়িতার কথা বলছি, আপনারা একটু নোট করে নিলে খুব ভালো হয়। সবার প্রথমে আসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, সতীনাথ ভাদুড়ীর ঢোড়াই চরিত মানস, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপনিবেশ, দেবেশ রায়ের তিস্তাপাড়ের বৃত্তান্ত, অদ্বৈত মল্লবর্ধনের তিতাস একটি নদীর নাম, সমরেশ বসুর গঙ্গা। সামাজিক উপন্যাস কাকে বলে? উদাহরণ কি কি? সামাজিক উপন্যাসের প্রধান বৈশিষ্ট্য হল সামাজিক ও অর্থনৈতিক সমস্যার স্বরূপ উদ্ঘাটন করা। অনেক সময় ঔপন্যাসিকের মধ্যে সমাজ সংস্কারের বাসনা থাকে, কিন্তু সমাজ সমস্যার উদ্ঘাটনই এই জাতীয় উপন্যাসের প্রধান বৈশিষ্ট্য। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ, চরিত্রহীন।
এবার আসা যাক ঐতিহাসিক নাটকে। তার সংজ্ঞা কি, তার কিছু উদাহরণ। ঐতিহাসিক উপন্যাস ইতিহাসের কাহিনী ও চরিত্রকে আশ্রয় করে ঔপন্যাসিক তার অতীতচারী কল্পনায় ঐতিহাসিক উপন্যাস রচনা করেন। ইতিহাসের অন্তর্লোক থেকে একটি বিশেষ যুগ তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এই উপন্যাসে বিকশিত হয়। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাজসিংহ, রমেশচন্দ্র দত্ত রচিত মহারাষ্ট্র জীবন প্রভাত ও রাজপুত জীবন সন্ধ্যা। এবার একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো ছোট গল্প। প্রথমেই জানতে হবে ছোট গল্পের সংজ্ঞা কী। ছোট গল্প লেখকের মানস প্রতীতজাত এক সংহত গদ্য কাহিনী, যার একটাই বক্তব্য, কোনো ঘটনা, চরিত্র, পরিবেশ অবলম্বন করে ঐক্য সংকটের মধ্যে দিয়ে সমগ্রতা লাভ করা। ছোট গল্পের কিছু বৈশিষ্ট্য মনে রাখা দরকার এখানে। ছোট গল্পে জীবনের খণ্ড অংশকে দেখানো হয়। ছোট গল্প হঠাৎ করে শুরু হয়ে হঠাৎই শেষ হয়ে যায়। ছোট গল্পে একটি একমুখীনতার গতি থাকে। ছোট গল্প শেষ হয়ে যাওয়ার পর পাঠক মনে অতৃপ্তি বোধ কাজ করে। এবার আসা যাক প্রবন্ধতে। প্রবন্ধ কাকে বলে এবং তার প্রকারভেদ। তথ্য ও তত্ত্বরাজির সমাবেশে নিজস্ব জ্ঞান, যুক্তি ও সিদ্ধান্তের সাহায্যে নিজস্ব রীতি ও ভাষায় কোনো বিষয়কে যে রচনায় ফুটিয়ে তোলা হয় তাকে বলা হয় প্রবন্ধ। প্রবন্ধ দুই প্রকার, বস্তুগত প্রবন্ধ ও ব্যক্তিগত প্রবন্ধ। বস্তুগত প্রবন্ধের বৈশিষ্ট্য কি কি, তার উদাহরণ। বস্তুগত প্রবন্ধে যুক্তিনিষ্ঠা ও ভাবনায় নির্দিষ্ট শৃঙ্খলা থাকে। বস্তুনিষ্ঠা ও মনন এক্ষেত্রে গুরুত্ব পায়। তত্ত্ব ও তথ্যের লক্ষণীয় প্রাধান্য ও ভাষা ব্যবহারের সতর্কতা থাকে। উদাহরণ, অক্ষয় কুমার দত্তের পদার্থবিদ্যা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজ্ঞান রহস্য, রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জিজ্ঞাসা। ব্যক্তিগত প্রবন্ধের বৈশিষ্ট্য ও উদাহরণ। ব্যক্তিগত প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি হল নিম্নরূপ। ব্যক্তিগত প্রবন্ধে লেখকের হৃদয়াবেগের প্রাধান্য থাকে। বিষয়বস্তু লেখকের কল্পনার ভাবরসে জারিত হয়ে পাঠকের হৃদয়কে স্পর্শ করে। ভাষা ব্যবহারে প্রাবন্ধিকের অনেক বেশি স্বাধীনতা থাকে। উদাহরণ, রবীন্দ্রনাথের পঞ্চভূত বিচিত্র প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর। পঞ্চাঙ্ক নাটকের ক্রমপর্যায়গুলি কি কি, আমি আপনাদের অনুরোধ করব এটি একটু লিখে নিন। কেবলমাত্র যে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এটি কাজে লাগে তা নয়, যারা উচ্চ পড়াশোনা করতে চান তাদেরও কিন্তু এটি খুব কাজে দেয়। তাহলে পঞ্চাঙ্ক নাটকের পাঁচটি পর্যায়ক্রম হলো এক্সপোজিশন বা সূচনা, দুই কমপ্লিকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট বা জটিলতা ও প্রবাহ, তিন the climax অর্থাৎ শীর্ষবিন্দু, চার ফলিং অ্যাকশন বা গ্রন্থিমোচন, পাঁচ রেজলিউশন বা সমাপ্তি।
চরিত নাটক বা বায়োগ্রাফিক্যাল ড্রামা বলতে আমরা কি বুঝে থাকি? মধ্যযুগে যে নাটক বা রচনা চরিত কাব্য নামে পরিচিত ছিল, আধুনিক যুগে তারই সম্প্রসারিত রূপ হল বায়োগ্রাফিক্যাল ড্রামা বা চরিত নাটক। আসলে চরিত নাটক হলো কোনো মহাপুরুষ, ধর্মপ্রচারক বা অনুরূপ কোনো শীর্ষ ব্যক্তিকে নিয়ে রচিত জীবনী নাটক, যেমন জন ড্রিঙ্কওয়াটারের আব্রাহাম লিঙ্কন, বনফুলের বিদ্যাসাগর ও মধুসূদন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রামমোহন। নাট্যকাব্য বা ভার্স প্লে বলতে আমরা কি বুঝে থাকি? যে নাটক কাব্যরূপ ও রীতিতে রচিত এবং যাতে নাটকের দ্বন্দ্ব, সংঘাত তথা নাট্যরস কাব্য ধর্মীয়তায় আচ্ছন্ন হয়, তাকে বলা হয় নাট্যকাব্য। এই প্রকার রচনায় কাব্যের ভাবনা, ছন্দের সৌন্দর্য, নাট্যচেতনাকে মৌন করে, যেমন রবীন্দ্রনাথের বিদায় অভিশাপ, কর্ণকুন্তির সংবাদ, গান্ধারীর আবেদন এ পর্যায়ের আদর্শ উদাহরণ। নাট্যকাব্যের বৈশিষ্ট্যগুলি কি কি? প্রথম বৈশিষ্ট্য, বাস্তব জগতের মৃত্তিকা স্পর্শ ত্যাগ করে নাটক এক বর্ণময় কল্পলোকে ডানা মেলে দেয়। দ্বিতীয়, চরিত্রগুলি হয়ে পড়ে তার ভাবজগতের বাসিন্দা। তৃতীয়, নাট্য ঘটনাস্থলে বাহ্যরূপ বিশেষ দৃষ্টিগোচর হয় না। চার, সংলাপ বা ভাষা হয়ে পড়ে বড্ড বেশি আবেগপ্রবণ। কাব্যনাট্য বা পোয়েটিক ড্রামা। কাব্যনাট্য আধুনিক প্রকরণের এক শিল্পিত নিদর্শন, যেখানে কাজের অনুভব, উপলব্ধি, আবেগ, ভাষা এবং নাটকীয় দ্বন্দ্ব, চমক ও উৎকণ্ঠার মধ্যে অপূর্ব মেলবন্ধন রচিত হয়। এগুলির আদর্শ উদাহরণ কি? রবীন্দ্রনাথের রুদ্রচণ্ড, প্রকৃতির প্রতিশোধ, চিত্রাঙ্গদা, মালিনী। নাট্যকাব্য ও কাব্যনাট্যকের মধ্যে কি কি পার্থক্য থাকে? প্রথম পার্থক্য, নাট্যকাব্যের নাট্যত্ব কাব্যভাবনা কল্পনা সংলাপের কাব্যময়তায় আচ্ছন্ন, আর কাব্যনাট্যে কাব্যের মন্ময়তা, আবেগ, নাটকের দ্বন্দ্ব, সংঘাতের সাথে ভারসাম্য রক্ষিত হয়। দ্বিতীয় পার্থক্য, কাব্যনাট্যে নাট্যধর্মের উপর কাব্যের প্রভুত্ব থাকে না, কিন্তু নাট্যকাব্যে কাব্যধর্মের মধ্যেই কাব্যের প্রভাব পরিলক্ষিত হয়। অ্যাবসার্ড ড্রামা বা উদ্ভট নাটক কি? সুসংহত নিয়মবদ্ধ নাটকের বিপরীত বিন্দুতে অবস্থান উদ্ভট নাটকের, অর্থাৎ যে নাটক বিষয়বস্তু, আঙ্গিক, প্রকরণ, মঞ্চরীতি, অভিনয় ইত্যাদি সমস্ত বিভাগে সম্পূর্ণ স্বাতন্ত্র, দূরধিগম্য, এক কথায় অ্যাবসার্ড ড্রামা আধুনিক নাটকের দুঃসাহসিক অভিজ্ঞান, যেমন স্যামুয়েল ব্রেক্টের ওয়েটিং ফর গোডট, বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ বাকি ইতিহাস, মোহিত চট্টোপাধ্যায়ের মৃত্যু সংবাদ। ডার্ক কমেডি বলতে কি বুঝে থাকি? যে নাটকে কমেডির অন্তরালে ট্র্যাজেডির নানা উপাদান উপকরণ মিশে থাকে, অর্থাৎ যে নাটক বাস্তব জীবনের হাসি, কান্না, যন্ত্রণা, পরিহাসের সার্থক মিশ্রণ, তাকেই বলা হয় ডার্ক কমেডি। যেমন শেক্সপিয়ারের Measure for Measure, All's Well That Ends Well.
কাব্যধর্মী উপাখ্যান বলতে কি বুঝে থাকি? যে উপন্যাসের প্লট বা আখ্যান ভাগ এবং চরিত্র নির্মাণের চেয়ে লেখকের কবি দৃষ্টির লালিত্য ও ভাষার কাব্য মাধুর্য প্রাধান্য বেশি হয়ে থাকে, সেই উপন্যাসকে বলা হয় কাব্যধর্মী উপন্যাস। যেমন বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা, রবীন্দ্রনাথের শেষের কবিতা, বুদ্ধদেব বসুর তিথি ডোর, একদা তুমি প্রিয়ে, বাসর ঘর প্রভৃতি। কারা উপন্যাস বলতে কি বুঝে থাকি? কারা জীবনের অন্তরালে ঘটনা, নিয়মকানুন, পরিবেশ, বন্দি ও কর্মচারীবৃন্দ, এক কথায় কারাভ্যন্তরে যা কিছু নিয়ে লেখা উপন্যাসই কারা উপন্যাস। যেমন জরাসন্ধের লৌহ কপাট, ন্যায়দণ্ড, তারাশঙ্করের পাষাণপুরী, অতীন্দ্রনাথ বসুর বি কেলাস। পত্রোপন্যাস কাকে বলা হয়ে থাকে? পত্রাকারে যখন কোনো উপন্যাসের নানা ঘটনা ও তথ্য পরিবেশিত হয়, বিভিন্ন চরিত্র পত্র লিখনের মাধ্যমে উপস্থিত হয় এবং আখ্যান বস্তু বিস্তার ঘটে চরিত্রগুলির পত্র লিখনের মাধ্যমে, তাকে বলা হয় পত্রোপন্যাস। যেমন স্যামুয়েল রিচার্ডসের পামেলা ক্ল্যারিসা, বিভূতিভূষণের পানুর চিঠি, তরুণ কুমার ভাদুড়ীর সন্ধ্যাদ্বীপের শিখা। কমেডি ঘটনা বিন্যাসে ও বিন্যাস কৌশলে দর্শকদের আনন্দ দেওয়ার জন্যই রচিত হয়ে থাকে কমেডি। কমেডি বলতে বোঝানো হয়ে থাকে মিলনাত্মক নাটককে, যার কথা অলরেডি আমরা আলোচনা করেছি। ট্র্যাজেডি ও মহাকাব্যের তুলনা। মহাকাব্য প্রসাদাত্মক বা বিষাদাত্মক উভয়ই হতে পারে, কিন্তু ট্র্যাজেডি বিষাদাত্মক হবেই। ট্র্যাজেডির নায়ক নিয়তির সঙ্গে দ্বন্দ্বে পর্যুদস্ত হলেও আত্মপ্রতিষ্ঠা করতে চায়, কিন্তু মহাকাব্যের নায়ক নিয়তি বা বিধির ক্রীড়ানক মাত্র। মহাকাব্যের বিপুলতা ও গৌরব মানুষকে বিস্মিত করে, ট্র্যাজেডির বিপুলতা তাকে দ্রবীভূত করে। মহাকাব্য মন্থর গতি, ট্র্যাজেডির বেদনা বিদ্যুৎ গতি। মহাকাব্য একই ওজস্বী ছন্দে ঐশ্বর্যশালী, ট্র্যাজেডি বহু বিচিত্র ছন্দ শিহরণে রোমাঞ্চময়ী। মহাকাব্যে যা আছে ট্র্যাজেডিতে পায় তা আছে, কিন্তু ট্র্যাজেডিতে যা আছে মহাকাব্যে তা অনুপস্থিত। এখানেই ট্র্যাজেডির শ্রেষ্ঠত্ব। ট্র্যাজি কমেডি বলতে কি বুঝে থাকি? প্রথাগত ট্র্যাজেডি এবং কমেডির সংমিশ্রণে নাটকের এক ধারা দেখা যায় এলিজাবেথীয় যুগে। সাধারণত কোনো গুরুগম্ভীর বিষয় নিয়ে ট্র্যাজি কমেডি লেখা হয়। ঘটনাধারা থেকে মনে হয় এর পরিণতি হতে চলেছে বিষাদময়, কিন্তু আকস্মিকভাবে এমন কোনো ঘটনা ঘটে যায় যার জন্য এর পরিণতি বিষাদময় না হয়ে আনন্দমুখর হয়ে ওঠে। শেক্সপিয়ারের মার্চেন্ট অব ভেনিস ট্র্যাজি কমেডির একটি সার্থক উদাহরণ। এবার আমি কমিউনিটি সেকশনে বাংলা সাহিত্যের যে বিভাগগুলো রয়েছে তার একটি ছবি আপনাদের সাথে শেয়ার করব। কাইন্ডলি সেখান থেকে ছবিটি নিয়ে নেবেন, স্ক্রিনশট করে হোক বা যদি লিখে নিতে পারেন তাহলে আরও ভালো। আবার পরের দিন দেখা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের বিশেষ কোনো পর্ব নিয়ে, আর অবশ্যই বাংলা ব্যাকরণ তো আলোচনার মধ্যে থাকবেই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা যদি কোনো ব্যক্তিগত মতামত জানাতে চান, কি জানতে চান, কি পড়তে চান বা পরবর্তী কি টপিক আপনাদের বক্তব্য, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।